এক মাস আগে বাজারের দেশি পেঁয়াজের কেজি ছিল ৭৫ থেকে ৮০ টাকা। গতকাল রাজধানীর বিভিন্ন খুচরা বাজারের প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম উঠেছে ১২০ টাকা। শ্যামবাজার কৃষিপণ্য বণিক সমিতি এবং পেঁয়াজ সমিতি সমবায়ের ভাইস প্রেসিডেন্ট হাজী মোহাম্মদ আজাদ এক সাক্ষাৎকারে বলেন,
পেঁয়াজ অ্যাকচুয়ালি আমাদের দেশে কিন্তু পেঁয়াজটা শর্ট আছে, বিশেষ করে পেঁয়াজ সবসময় শর্ট থাকে, পেঁয়াজ শর্ট আছে। কিন্তু ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ এই মুহূর্তে না আসে, যদি বন্ধ হয়ে যায়, তাহলে সমস্যা হবে আর কি আমাদের জন্য। আমাদের সমস্যা হবে। ইন্ডিয়ান পেঁয়াজটা আমি যতটুকু জানি যে রেট আছে সেই রেটে মিনিমাম আপনার ৮৫ থেকে ৯০ টাকা পেঁয়াজটা পড়ে আর কি, আমাদের শ্যামবাজার এসে পড়ে। তা সেটা যদি ৭০ টাকা বেচতে পারে, তাহলে হয়তো পেঁয়াজটা আসা যদি বন্ধ হয়, তাহলে হয়তো ১৫ দিন পরে বা ২০ দিন পরে এটি কিন্তু অনেক বড় এফেক্টেড হবে আর কি এটা। আর দেশি যে পেঁয়াজ আমার দেশে যে ময়াল থেকে যারা পেঁয়াজ এনে বিক্রি, আমরা কিন্তু কমিশন এজেন্ট, আমরা শ্যামবাজার হচ্ছে কমিশন এজেন্ট, আমরা এখান থেকে ১ টাকা ৪০ পয়সা পার কেজিতে কমিশন পাই আর কি। হ্যাঁ, এটা হলো আমাদের লাভ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেশে আমাদের ময়াল থেকে যেসব পেঁয়াজ যারা ব্যাপারীরা আনতেছে তাদের পেঁয়াজ অনেক বেশি দামে কেনা, ১০০ থেকে ১০৫ টাকা ওদের পেঁয়াজ কিনা। তা সেই পেঁয়াজটা এনে ৭০ টাকা বেশি তারাও পেঁয়াজ আনবে না। হ্যাঁ, যার কারণে যদি এরকম হয় তাহলে এবার।
সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB হিসাবে গত এক মাসে বাজারে পেঁয়াজের দাম ৪০ থেকে ৫০% বেড়েছে। অন্যদিকে আমদানি করা পেঁয়াজের দাম অনেক দিন ধরেই ১০০ টাকার উপরে রয়েছে। গতকাল বিদেশি পেঁয়াজ ১১০ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে।
বাজার যেখান থেকে নিয়ন্ত্রণ, মানে কারণ বাজার বা যেখানে যাত্রাবাড়ি, ওইসব বাজারে যদি নিয়ন্ত্রণ করা হয় এবং চাঁদাবাজিগুলো যদি বন্ধ করা হয়, মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা মাঝখানে মধ্যস্বত্বভোগী, তাদেরকে যদি নিয়ন্ত্রণ করা হয়, তাহলে আমাদের দোকানদাররা যদি মাল একটু কমে কিনতে পারে, তাহলে আমাদের বাজারেও তারা কমে বিক্রি করতে পারবে, তাহলে আমাদের কাস্টমারের জন্য একটু সুবিধা হবে।
এক সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম কেজিতে ৫ থেকে ৬০ টাকা পর্যন্ত কমেছে। তবে পেঁয়াজ, রসুন, মরিচ, আদাসহ বিভিন্ন প্রকার মশলা এবং গরু, খাসি, মুরগি, ব্রয়লারের দাম আগের মতোই আছে। তবে এই দামও নাগালের বাইরে বলে দাবি ক্রেতাদের।
এখন দেশের পরিস্থিতি ঠিক হয় নাই, কারণ এক সরকার চলে গেছে আর এক সরকার আসছে, মানুষেরা দ্বিধাদ্বন্দ্বে আছেই। যাই হোক, মোটামুটি আমরা আশা করছি ভালো হবে। আর আমাদের বাজারের ব্যাপারটা হচ্ছে, এই বাজারটা হচ্ছে মসজিদ মাদ্রাসার আওতাধীন, এখানকার আয় ব্যয় সম্পূর্ণ মসজিদে চলে যায়।
এই আর কি। আর আমরা আমাদের সহযোগিতা চাইবেন, আমরা নিজেরাও তো ব্যবসায়ী, এখন আমরা কিভাবে সহযোগিতা করবো? আমাদের কাছে চাইলে তো আমরা সহযোগিতা অবশ্যই করবো। এখন যার কিনা পরে 30 টাকা, এ তো 25 টাকা বিক্রি করতে পারবে না।
আর বাজারের মধ্যে আপনার মসজিদ মাদ্রাসার আয়ত্তে আল হালাল হাফিজা মসজিদ অ্যান্ড মাদ্রাসা এর ছাত্ররা আছে, এতিম ছাত্ররা, আমরা যে খাজনাটা উঠাই দোকান প্রতি, এই খাজনা মসজিদ মাদ্রাসা বাজার খরচ জায়গা।
তো আমি আজকে 2-3 দিন যাবৎ আপনার ইয়েতে যাত্রাবাড়ি মাল কিনতে যাই, কিন্তু পেঁয়াজ ওরা রেট দিচ্ছে 70 টাকা, আলু রেট দিচ্ছে 40 টাকা। হ্যাঁ, কিন্তু আমার কাছে আলু চাইছে ভাই 54 টাকা কেজি, আর পেঁয়াজের কেজি চাইছে 104 টাকা, 103 টাকা এরকমভাবে। তো আমরা এনে মালটা কেমনে বিক্রি করবো? আমি এখন আলু পেঁয়াজ বেচাই বন্ধ করে দিচ্ছি, কারণ আমি তো বেচতে পারবো না।